পটল ভাজি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে ভেজে খেয়েছেন, তবে একবার আমার মতো করে এইভাবে পটল ভাজি করে খেয়ে দেখুন। এতটাই মুখরোচক লাগে পটল ভাজির এই রেসিপিটি খেতে যে যাকে এইভাবে পটল ভাজি করে খাওয়াবেন সেই কিন্তু আপনার খুবই প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে। আর বাড়ির বড় থেকে ছোট সকলেই কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মুখরোচক হয় পটল ভাজির এই রেসিপিটি। আর গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে মুখরোচক লাগে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি পটল ভাজি রেসিপিটি বানাচ্ছি। আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। পটল ভাজি করার জন্য এখানে আমি দেখুন তিনশো গ্রামের মতো পটল নিয়েছি। আর পটলগুলোকে দেখুন আমি এরকম করে কেটে নিয়েছি। পটলের উপরে যে খোসাটা দেখুন হালকা পাতলা করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর পটলগুলোকে মাঝ বরাবর কেটে তারপর এরকম দুই সাইড চিড়ে নিয়েছি। দেখুন দেখেই বুঝে নিতে পারছেন কিভাবে আমি পটলগুলোকে কেটে নিয়েছি। এভাবে করে পটলটাকে মাঝ বরাবর কেটে নিয়ে তারপর দুই সাইড চিড়ে নিতে হবে। তো পটলগুলোকে আমি বটি দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। আর মাঝের অংশটা দেখুন একটু বাদ রেখেছি আর দুই সাইড চিড়ে নিয়েছি এইভাবে করে। তো আমি বটি দিয়ে পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর সবগুলো পটলকেই আমি এইভাবে করে কেটে নিয়েছি। পটলগুলোকে এইভাবে করে কেটে নিলে ভাজার সময় পটলের মধ্যে নুন মশলা সব কিছুই ভালোভাবে ঢুকে যাবে আর পটলটা রান্নার পর খেতেও মুখরোচক লাগবে। তার জন্য পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারাও এভাবে পটলগুলোকে কেটে নেবেন। এখন আমি পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি হাত দিয়ে বেশ ভালো করে পটলের মধ্যে নুন, হলুদ আর লঙ্কাটাকে মাখিয়ে নেব, যাতে সবগুলো পটলের মধ্যে নুন হলুদটা বেশ ভালো করে মিশে যায়। এভাবে করে হাত দিয়ে ঘষে ঘষে সবগুলো পটলের মধ্যে নুন হলুদটাকে আর লঙ্কাটাকে আমি মাখিয়ে নেব। আমি কিন্তু পটলটা মুখরোচক বানাবো, তার জন্য এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণ ঝাল খেতে চান সেই হিসেবে লঙ্কাটা দিয়ে দেবেন। আমি এখানে অল্প পরিমাণ লঙ্কা দিয়েছি, পরে আবারও লঙ্কা ব্যবহার করব। তো এইভাবে করে সবগুলো পটলকে বেশ ভালো করে মাখিয়ে নেব। সবগুলো পটলের মধ্যে দেখুন আমি নুন মশলাটা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো পটলকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে এখন এই পটলটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এতে করে পটলের মধ্যে নুন আর মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। পাঁচ মিনিট পর আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। এখন আমি খুন্তি দিয়ে কড়াইয়ে তেলটাকে ছড়িয়ে বেশ ভালো করে গরম করে নেব। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে আমি একে একে পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবগুলো পটলকে আমি একবারেই ভেজে নেব, তার জন্য সবকটা পটলকে তেলের মধ্যে আমি একে একে করে দিয়ে দিচ্ছি।
সবগুলো পটলকে দেওয়ার পর আমি গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট পটলগুলোকে আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। আর মাঝে আমি একবার পটলগুলোকে পাল্টে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভেজে নেওয়ার কারণে দেখুন পটলগুলো তাড়াতাড়ি অনেকটাই নরম হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে পটলগুলো আর অনেকটা ভাজাও হয়ে গেছে। এখন আমি হাই ফ্লেমে আরও একটু উল্টো পাল্টা করে পটলগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে পটলটা আরও একটু বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। এভাবে পটলটাকে ঢাকা দিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এখন আমি হাই ফ্লেমে পটলটাকে উল্টো পাল্টা করে আরও একটু ভেজে নেব, তাহলে আমার পটলগুলো ভাজা হয়ে যাবে। পটলগুলোকে আরও একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি এক একে করে পটলগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে করে পটলগুলোকে ভেজে নিতে হবে। তারপর আমি কড়াই থেকে কিছুটা তেল তুলে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি চার পাঁচটা মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সাত আটটা মতো কাঁচা লঙ্কা চেরা। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটাকে মিনিট দুয়েক মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটাকে একটু ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে শুকনো মশলা অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি, যাতে মশলা নিচে থেকে লেগে না যায়। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, সামান্য জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি নাড়াচাড়া করে নেবো বেশ ভালো করে পেঁয়াজের সাথে মশলাটাকে। এভাবে করে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এক কাছে করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে আমি দুই তিন মিনিটের মতো হতে দেবো। এতে করে মশলাটা ভালোভাবে কষানো হবে আর পেঁয়াজটাও অনেকটা নরম হবে। দুই তিন মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেব। আর ঢাকা দেওয়ার কারণে দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়েছে আর যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাও কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, কারণ আমি পেঁয়াজের মধ্যে নুন দিইনি, তার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে আবারও বেশ ভালো করে আমি কষিয়ে নেব। আর নুনটা একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু পটল ভাজার মধ্যে নুন দেওয়া আছে। তো বেশ ভালো করে পেঁয়াজটাকে আবার আমি একটু কষিয়ে নিলাম। পেঁয়াজটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। দিয়ে আবারও আমি পটলগুলোকে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পটলগুলোকে পেঁয়াজের সাথে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পানি। বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিলেই হবে। শুধুমাত্র মশলা যে ফ্লেভার সেটা পটলের মধ্যে ঢুকবে তার জন্য অল্প পানি দেওয়া। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এতে করে রান্নাটার মধ্যে নুন, ঝাল, হালকা মিষ্টি একটা ভাব আসবে। এতে করে খেতে পটল ভাজাটা মুখরোচক লাগবে। চিনিটা যারা অপছন্দ করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার পটল ভাজি করে দেখবেন খুবই মুখরোচক হয় খেতে। এখন আমি ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব।
তিন চার মিনিট পর আমি আবারও ঢাকা খুলে নিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে এক দু মিনিটের মতো ভেজে নেব। এতে করে তেলটাও বেশ ভালোভাবে ছেড়ে দেবে আর পটল পেঁয়াজটাও বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে করে এক দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি তারপর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে পটল ভাজাটা কেমন হয়েছে। তো দেখুন পটল ভাজাটা আমি পরিবেশন করে নিয়েছি আর মাসালা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মুখরোচক হয়। তো যারা এইভাবে করে পটল ভাজি করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার এইভাবে পটল ভাজিটা করে খাওয়ার জন্য। খেতে ভীষণ মজার হয়, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু খুব প্রশংসা করবে। তো কেমন লাগলো আজকের এই পটল ভাজি রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।